হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি তো ভালো নেই, এই যে দেখো স্যালাইন নিয়ে শুয়ে আছি, তো তোমরা মানে দেখে বুঝতে পারছো ভালো নেই। আর এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে কামাখ্যা মন্দির গিয়েছিলাম, আর মন্দির থেকে আসার সময় থেকে আর আজকে পর্যন্ত, আজ হলো বৃহস্পতিবার, আর আমরা মন্দির থেকে এসেছি হলো রবিবারে রাত্রেবেলা। তো তখন থেকে আমার শরীরটা, দাঁড়াও মোবাইলটা ঠিক করে ধরে নিই। তো মন্দির থেকে আসার পর থেকে আমার মানে শরীরটা ভীষণ পরিমাণে একদম খারাপ হয়ে গেছে। তারপর কি হয়েছে, গতকাল ডাক্তার দেখিয়েছি গিয়ে, ডাক্তার দেখিয়ে তারপর ডাক্তার বলল প্রেশারটা একদম লো হয়ে গেছে, তার জন্য আমার খুব মাথা ঘোরাচ্ছে আর ভেতরে ভেতরে জ্বর থাকছে, মানে কেঁপে কেঁপে জ্বর উঠছে, তারপর মাথা ঘোরাচ্ছে আর হাঁটতে পারছি না ঠিকঠাক করে, গা গুলাচ্ছে কেমন আর কি। শুয়ে থাকলেও মানে মনে হয় এমন যে আমি হিলছি, পুরো বিছানা দুলছে এমন লাগে আমার শুয়ে থাকলে। তারপর কাল গিয়ে ডক্টর দেখিয়ে আসলাম, তো স্যালাইন কালও একটা নিয়েছি, আজ আবারও স্যালাইন নিয়েছি, ইঞ্জেকশন দিয়েছে। তারপর সেই ব্লগটা আমি আর অর্ধেক নয়, মানে মন্দির থেকে বেরোনোর সময় পর্যন্ত করেছি, তারপর আর করিনি, কারণ দেখেছিলে তোমরা খুব পরিমাণে গুয়াহাটিতে বৃষ্টি হচ্ছিল। আর আমাদের মন্দির থেকে বেরোতে বেরোতে প্রায় বেজে গেছে হলো 8টা। তারপর আমরা গাড়ি পাচ্ছিলাম না, ওলা বুকিং করেছিল ও আসার জন্য, কিন্তু ওলা কী করেছে, আসবে বললো, তারপর আবার ক্যান্সেল হয়ে গেল কিসের জন্য। তারপর আমরা আমাদের মানে কি গুয়াহাটি স্টেশন পর্যন্ত আসতেই হবে, কারণ কি আমরা একবার ভেবেছিলাম থাকবো, কিন্তু থাকলে কি হয়, পরের দিন যেহেতু সোমবার ছিল, ওর একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল, আসতেই হবে। তার জন্য আমরা ভাবলাম যদি এখন থাকি, তো যেহেতু শরীরটা খুব পরিমাণে টায়ার্ড ছিলাম আমরা দুজনই, তো থাকতে গেলে সকালে একদম খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কিন্তু ট্রেন আমরা ধরতে পারবো না, তার জন্য আমরা ভাবলাম যে চলে যাওয়াটা ভালো হবে। তারপর ট্রেন মানে মন্দির থেকে আসার জন্য, যেহেতু মন্দিরের স্টেশন থেকে দূর আছে, ভালোই দূর, তারপর একটা টেম্পো পেয়েছি, অটো আর কি, অটোতে করে আমরা গুয়াহাটি স্টেশন পর্যন্ত এসেছি। আর আমরা টিকিট কেটে প্ল্যাটফর্ম যেতে যেতে গাড়ি মানে ট্রেনটা ছেড়ে দিয়েছে, যেই ট্রেনে আসবো ভেবেছিলাম। তারপর আবার 11টায়, রাত 11টার সময় একটা ট্রেন ছিল, সেই ট্রেনে করে আমরা এসেছি। আর এসে আমরা ঘর পেয়েছি মানে প্রায় 2:30 মতো বাজে। তারপর এসে আবার রাত শুয়েছিলাম। তারপর পরের দিন থেকে আমার শরীর একদম খুব খারাপ। তারপর তো আমার এদিকে এক্সাম চলছে, একটা এক্সাম দিয়ে তারপর গিয়েছিলাম, তোমরা দেখেছো। তারপর আজ হলো বৃহস্পতিবার, আজ আমার এক্সাম ছিল, কিন্তু মানে একটা মানে একদিকে আমি আমার কপাল ভালো বলি, তারপর একদিকে অল্প খারাপ হয়েছে যে আজ আবার এক্সাম দেওয়ার জন্য রেডি হয়েছি, বেরোবো, এমন সময় দেখতে পেয়েছি নোটিশ, মানে নোটিশ দিয়েছে কলেজ থেকে যে এক্সাম পোস্টপোন করেছে।
তো ভিডিওটা ফট করে বন্ধ করে দিয়েছিলাম, মানে স্যালাইনটা শেষ হয়ে এসেছিলো, তো স্যালাইনটা খুলে দিল আর কি, তার জন্য। তারপর কি হয়েছে, যে কথাটা বলছিলাম যে এক্সাম পোস্টপোন করেছে, এক্সামটা পোস্টপোন করেছে কারণ হলো আমাদের এখানে আবারও আগের মতো বৃষ্টি শুরু হয়েছে, তার জন্য আবারও ফ্লাড হচ্ছে আর কি। তো ফ্লাডের জন্য আর কি এক্সামটা পোস্টপোন করেছে। আজ আমার সেকেন্ড এক্সাম ছিল, তো মানে বেরোবো এমন সময় হোয়াটসঅ্যাপটা খুলে দেখলাম যে নোটিশ দিয়েছে কলেজ থেকে, কলেজের একটা গ্রুপ আছে আর কি হোয়াটসঅ্যাপে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ করে নোটিশ দিয়েছে যে এক্সামটা এখন হবে না, 22 তারিখ পর্যন্ত যার যার এক্সাম ছিল এগুলো পোস্টপোন করে দেওয়া হয়েছে, এগুলো পরে হবে, আবার নতুন করে রুটিন দেবে। তারপর আর এটার জন্য ভালো বলেছি কপাল যে শরীরটা আমার খারাপ ছিল, টেনশন করছিলাম যে কিভাবে যাব আর লিখতে পারবো কি না, না 3 ঘন্টা বসে। তারপর এটার জন্য খারাপ বলছি কারণ কি আবার মানে ফ্লাড হচ্ছে আর কি। তো আমাদের এই জায়গায় হয় না, কিন্তু আশেপাশে অনেক এলাকা ডুবে গেছে আবার আগের মতো। তো ফ্লাড হয়ে থাকলে তো আর অনেক সমস্যা হয়, সেটা জানোই তোমরা। তো আর কি করব, করার কিছু নেই। তো আমার লো প্রেশার হয়ে গেছিলো, কারণ কিসের জন্য, মন্দিরে তোমরা দেখতে পেয়েছো যে আগের দিন রাতে গিয়েছি, গিয়ে একদিন থেকেছি, রাত্রটা থেকেছি আর কি হোটেলে। তারপর সকালে আবার বেরিয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো সকাল সাড়ে 8টার থেকে আর কি, 8টার থেকে রাত প্রায় 7:30 পর্যন্ত আমরা লাইনে ছিলাম। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম 7:30টার সময় মানে যেখানে গর্ভ পূজা হয় আর কি, মায়ের মেইন জায়গাটা দর্শন করতে পেরেছি আমরা। তারপর 8টার সময় আমাদের সব কিছু মানে টুকটাক শেষ হয়েছে, সব কিছু শেষ করে তারপর এসেছি। মানে পুরা মানে শরীরটার উপর দিকে একটা চাপ গিয়েছে, কারণ না খেয়ে এভাবে এত ঘন্টা ঘন্টা দাঁড়িয়ে থাকা আর কি, তার জন্য। তারপর পাহাড়ের জায়গা যেহেতু উঁচু নিচু, তার জন্য প্রেশারটা অল্প মানে লো হয়ে গেছিলো আমার, আর তার জন্য শরীরটা খারাপ করেছে। তো ডাক্তার দেখিয়ে আসলাম, স্যালাইন নিয়েছি। তো তার জন্য ভাবলাম আর কি ভিডিওটা করে তোমাদের সাথে, তোমাদেরকে অল্প বলে দিই, কারণ তখন ভিডিওটা করিনি, সম্পূর্ণ শেষ করিনি। আর একটা ফটো উঠেছিলাম না, ভেবেছিলাম ফটোটা তোমাদেরকে দেখাবো, কিন্তু ফটোটাও আর দেখানো হয়নি, তখন আর ভিডিওটা করিনি যেহেতু কন্টিনিউ। তারপর ফটোটা তেমন একটা ভালো আসেনি, তার জন্য মনটাও মানে ফটোটা কি আর দেখাবো, এত একটা ভালো আসেনি অন্ধকারের মধ্যে। তারপর ক্যামেরার মধ্যে ক্যারি ব্যাগ বেঁধে তারপর ফটোটা উঠিয়েছে আর কি ক্যামেরাম্যান। তারপর মোবাইল দিয়ে ফটো উঠতে পারিনি, কারণ সকালে গিয়েছি, যাওয়ার পর ভেবেছি পুজোটা করে আসি, তারপর অল্প ঘুরে দেখবো। আর পুজো করতে করতে যে এতটা লেট হবে সেটা তো আর ভাবিনি। তারপর রাত হয়ে গেছে আর বৃষ্টি হচ্ছিলো, তোমরা দেখেছো সবটা, তো ফটো ওঠা হয়নি। আর অনেক দিকে ওদিকে অনেক সাইট ছিল যেগুলো আমরা দেখতেও যাইনি, দূরের থেকে আমরা দেখেছি যতটুকু, তোমাদেরকে অতটুকুই দেখিয়েছি আর কি ভিডিও করে। তো তার জন্য ভাবলাম যে শর্ট করে একটা ভিডিও করে বলে দিই তোমাদেরকে, কারণ মন্দির থেকে আসার পর থেকে আমি আর কোনো ভিডিও করিনি। তো ঠিক আছে, এতটুকুই আর কি বলার জন্য আজ এসেছিলাম। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।